আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই Dainik gonit shikkha এই চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো চলুন ভিডিওটি শুরু করি। তো আজকের এই ভিডিওটির বিষয় হচ্ছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল ও কলেজ শিক্ষক ও কর্মচারী আচরণ শৃঙ্খলা ও আপিল বিধিমালা 2024 এর বিষয়ে অংশীজনের নিকট মতামত প্রদানের লক্ষ্যে ওয়েবসাইটের খসড়া প্রকাশ। উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল ও কলেজ শিক্ষক ও কর্মচারী আচরণ শৃঙ্খলা ও আপিল বিধিমালা 2024 এর অংশীজনের মতামত আগামী 30/6/2024 তারিখের মধ্যে নিকষ ফন্টে এই বিভাগের ইমেইলে, যে ইমেল ঠিকানা দেওয়া হয়েছে এই মেইলে বরাবর প্রেরণ করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। আচ্ছা, তারপর দেখি আমরা এই যেটা হচ্ছে Intermediate and Secondary Education Ordinance 1961 এর 39(7) ধারা অনুযায়ী এই বিধিমালা প্রণয়ন করা হলো। শিরোনাম: এই বিধিমালা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল ও কলেজ শিক্ষক ও কর্মচারী আচরণ শৃঙ্খলা ও আপিল সংক্রান্ত বিধিমালা 2024 এর নামে অভিহিত হবে। এই বিধিমালা জারির তারিখ থেকে কার্যকর বলে গণ্য হবে। প্রযোজ্যতা: এমপিও গ্রহণকারী সকল শিক্ষক ও কর্মচারী। সরকারের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের বিজ্ঞপ্তির মাধ্যমে এই বিধিমালার আওতায় আনীত নন এমপিও শিক্ষক কর্মচারী। প্রতিষ্ঠান পরিচালনা কমিটি স্বপ্রণোদিত হয়ে বিজ্ঞপ্তি প্রকাশের মাধ্যমে নন এমপিও শিক্ষক ও কর্মচারী। তারপর তিনি হচ্ছে সংজ্ঞা, বোর্ড বা বোর্ড বলতে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বোর্ডকে বোঝাবে। আর প্রতিষ্ঠান, প্রতিষ্ঠান বলতে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ কর্তৃক একাডেমিক স্বীকৃতিপ্রাপ্ত জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানকে বোঝাবে। আর এমপিও, এমপিও বলতে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ কর্তৃক নির্বাচিত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের প্রতি মাসে প্রদত্ত বেতন ভাতাদের সরকারি অংশকে বোঝাবে। পরিচালনা কমিটি, পরিচালনা কমিটি বলতে প্রযোজ্য শিক্ষা প্রতিষ্ঠানের managing committee, governing body, ad hoc কমিটিকে বোঝাবে। প্রতিষ্ঠান প্রধান, নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক বিদ্যালয়ের ক্ষেত্রে প্রধান শিক্ষক, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ক্ষেত্রে প্রধান শিক্ষক অধ্যক্ষ এবং কলেজের ক্ষেত্রে অধ্যক্ষকে বোঝাবে। জিএফআর, জিএফআর বলতে জেনারেল ফিনান্সিয়াল রুলসকে বোঝাবে। অধিদপ্তর, অধিদপ্তর বলতে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরকে বোঝাবে। ধর্তব্য আচরণ একাডেমিক ক্ষেত্রে শিক্ষার্থীদের মূল্যায়নে কোনো ধরনের পক্ষপাতিত্ব করা, পরীক্ষায় অসৎ উপায় অবলম্বনে পরীক্ষার্থী বা সংশ্লিষ্ট অন্য কাউকে সহযোগিতা করা।
প্রশাসনিক ক্ষেত্রে প্রতিষ্ঠানের অভ্যন্তরীণ বিষয়ে রাজনৈতিক বা অন্য কোনো বহিঃপ্রভাব আনয়ন ও আনয়নে সহায়তা করা যা প্রতিষ্ঠানের স্বার্থ হানিকর বিবেচিত হয়। রাষ্ট্রীয় 4.4-এ রাষ্ট্রীয় কার্যক্রম এবং প্রতিষ্ঠান সংশ্লিষ্ট কার্যাদি ব্যতীত অন্য কোনো কাজে শিক্ষক, শিক্ষার্থী, কর্মচারীদের সম্পৃক্ত করা। 4.5-এ সরকার কর্তৃক লিখিতভাবে প্রদত্ত কোনো দায়িত্ব পালনে অবহেলা বা অনীহা প্রকাশ করা। 4.6-এ কর্তৃপক্ষের লিখিত অনুমতি ব্যতীত প্রতিষ্ঠানে বা শ্রেণীকক্ষে অর্পিত দায়িত্ব হতে দীর্ঘদিন অনুপস্থিত থাকা। 4.7 বিশেষ চাহিদা সম্পন্ন সহকর্মী বা শিক্ষার্থীদের প্রতি অসম্মানজনক কথা বলা, ইঙ্গিত প্রকাশ করা। 4.8 সহকর্মী বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করা। 4.9 সরকারের কোনো কর্তৃপক্ষ কর্তৃক জারিকৃত কোনো আইন, বিধিমালা, নীতিমালা, নির্দেশিকা, অফিস আদেশ, প্রজ্ঞাপন ইত্যাদি লঙ্ঘন করা। 4.10 নিজ দায়িত্ব পালনে অবহেলা করা। আর্থিক ক্ষেত্রে সরকারের লিখিত অনুমতি ব্যতীত কোনো ধরনের চাঁদা বা তহবিল সংগ্রহে যুক্ত হওয়া। 4.12, 4.12 প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত কোনো ব্যক্তিকে অর্থ ধার প্রদান বা অর্থ ধার গ্রহণ অথবা তার নিকট নিজেকে আর্থিকভাবে দায়বদ্ধ করা। 4.13 প্রতিষ্ঠানের স্থাবর অস্থাবর সম্পত্তি আত্মসাতে সহযোগিতা করা। 4.14 ফটকা কারবারে যুক্ত হওয়া। 4.15 প্রতিষ্ঠানের আয় ব্যয়ের ক্ষেত্রে স্বচ্ছতা ও জবাবদিহিতা নীতিমালার বিধান অমান্য করা। 4.16 তিনি প্রকাশ্য আয়ের সাথে সঙ্গতিবিহীন জীবনযাপন করা। 4.17 প্রতিষ্ঠানের অর্থ ব্যয়ের ক্ষেত্রে কোনো ধরনের দুর্নীতি বা অনিয়ম করা। 4.18 উপহার বা অর্থ গ্রহণ করে কাউকে অন্যায্য সুযোগ সুবিধা প্রদান করা, কারোর প্রতি পক্ষপাতিত্ব করা। সামাজিক ক্ষেত্রে 4.19 যৌতুক দেওয়া বা নেওয়া, যৌতুক দেওয়া নেওয়ার পরিচিত করা অথবা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে প্রযোজ্য ক্ষেত্রে কন্যা বা বরের পিতামাতা অভিভাবকের নিকট যৌতুক দাবি করা। 4.20 অভ্যাসগত ঋণগ্রস্ত হওয়া। 4.21 এমন কোনো কার্যে সম্পৃক্ত হওয়া বা পদমর্যাদার জন্য সামান্য সম্মানহানিকর। 4.22 কোনো উপদলীয় ধর্মীয় মতবাদ প্রচার, এরূপ বিতর্কে অংশগ্রহণ বা অনুরূপ মতবাদের পক্ষপাতিত্ব করা। 4.23 মহিলা সহকর্মী, ছাত্রী, শিশুদের প্রতি এমন কোনো ভাষা ব্যবহার করা বা আচরণ করা যা অনুচিত ও শিষ্টাচার বর্জিত, মর্যাদার জন্য হানিকর। 4.24 আদালতের কোনো রায় বা সরকারের কোনো নীতি সিদ্ধান্তের প্রতি প্রকাশ্য সমালোচনা করা। 4.25 গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে অভ্যন্তরীণ যোগাযোগের দল সহ সরকারের নীতি সিদ্ধান্তের সমালোচনা করা।
4.26 সরকার ও জনগোষ্ঠীর কোনো অংশের বিরুদ্ধে অসন্তুষ্টি সৃষ্টি, ভুল বোঝাবুঝি, বিদ্বেষ সৃষ্টি বা এতদুদ্দেশ্যে কাউকে প্ররোচিত করা। 5-এ অন্যান্য। 5.1-এ অভিযুক্তের বিষয়ে কোনো আদালত বা দুর্নীতি দমন কমিশনের অন্য কোনো ধার্য কার্যধারা চলমান থাকলে এই বিধিমালার আওতায় ব্যবস্থা নিতে কোনো বাধা থাকবে না। 5.2 কোনো শিক্ষক কর্মচারী দেনার দায়ে কারাগারে আটক থাকলে অথবা কোনো ফৌজদারি মামলায় গ্রেপ্তার হলে তার বিরুদ্ধে অভিযোগপত্র গৃহীত হলে পরিচালনা কমিটিকে সংশ্লিষ্ট বোর্ডের অনুমোদনক্রমে উক্তরূপ আটক, গ্রেপ্তার ও অভিযোগপত্র গ্রহণের দিন হতে তাকে সাময়িক বরখাস্ত করতে হবে। 5.3 কোনো ব্যক্তি কোনো আদালতে 10,000 টাকা জরিমানা বা 1 বছর কারাদণ্ডে দণ্ডিত হলে এবং আপিলের সময়সীমা অতিক্রান্ত হলে আদালতের রায়ের বিষয়টি সঠিকভাবে নিশ্চিত হওয়া সাপেক্ষে দণ্ডিত ব্যক্তিকে সরাসরি প্রতিষ্ঠান হতে তার বরখাস্ত করতে হবে। 5.4 অভিযোগ উত্থাপিত হয়েছে এমন কোনো ব্যক্তি কর্তৃক উক্ত শিক্ষা প্রতিষ্ঠানের দায়িত্ব পালনের ফলে যদি পরিচালনা কমিটির নিকট প্রতীয়মান হয় এতে তদন্ত কার্যক্রম প্রভাবিত হতে পারে, তবে তাকে সাময়িকভাবে বরখাস্ত করা যাবে। এ সময় তিনি মূল বেতনে অর্ধহারে খোরপোশ ভাতা পাবেন, অন্যান্য ভাতাদি পূর্ণ হারে পাবেন। তবে সাময়িক বরখাস্তের সময়কাল কোনো ক্রমে 60 কার্যদিবসের অধিক হবে না। 5.5 এই বিধিমালার আওতায় কোনো কার্যক্রম শুরু হলে তা আবশ্যিকভাবে 180 কার্য দিবসের মধ্যে নিষ্পত্তি করতে হবে। এই সময়সীমা অতিক্রম করলে সমস্ত কার্যধারা বাতিল বলে গণ্য হবে। 5.6 এই বিধিমালার কোনো ধারা লঙ্ঘিত হলে বর্ণিত Intermediate and Secondary Education Ordinance 1961 ও মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বোর্ড সংশ্লিষ্ট মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটি প্রবিধানমালা 2024 অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। এছাড়া কোনো অভিযোগ পেলে আঞ্চলিক পরিচালক অথবা আঞ্চলিক উপপরিচালক, জেলা শিক্ষা অফিসার তদন্তপূর্বক প্রতিবেদন সংশ্লিষ্ট শিক্ষা বোর্ডে প্রেরণ করবেন। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সংশ্লিষ্ট শিক্ষা board Intermediate and Secondary Education Ordinance 1961 অর্থাৎ 1961 ও মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড সংশ্লিষ্ট মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটি প্রবিধানমালা 2024 অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে ভিডিও এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এই চ্যানেল নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন প্রতিনিয়ত ভিডিওগুলি পাওয়ার জন্য, নতুন নতুন ভিডিওগুলি পাওয়ার জন্য। তো ভালো থাকবেন সবাই, সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সফলতা এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।